কি নাম আপনার?
নিশান তালুকদার।
আচ্ছা, শুনলাম আপনি নাকি নেক্সট সুপারস্টার।
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশে শাকিব খানের পর কেউ যদি সুপারস্টার হয় সেটা আমি হব।
কেন আপনি কেন হবেন?
আত্মবিশ্বাসের সাথে বলতেছি, আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি, আমি নিজেকে ওইভাবে তৈরি করতেছি যেভাবে ওই পর্যন্ত যাওয়া যায়। তো এটা আসলে
আপনার এমন কি গুণ আছে যে আপনি শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার হবেন?
গুণ আছে, গুণ না থাকলে তো ভাই ওইভাবে কনফিডেন্স থাকে না মিডিয়ার সামনে কথা বলা, তো গুণ অবশ্যই আছে।
কথা বলতে পারলেই সুপারস্টার হওয়া যায়?
জি
কথা বলতে পারলেই কি সুপারস্টার হওয়া?
না, কথা বলতে পারলেই সুপারস্টার হওয়া যায় না, বাট আমি হব। এবং
মানে আপনার মেধা প্রতিভা কি আছে?
প্রতিভা আসলে আমি আমার পরিচয় দেই, আমার নাম হচ্ছে নিশান তালুকদার। আমি মূলত নাটকে কাজ করা হয়, অনেক নাটকেই কাজ করা হয়েছে আপনার <clears throat> Niloy ভাইয়ের সাথে, তারপরে আপনার অনেক কাজই করা হয়েছে। তারপরে আমার একটা টিম আছে, যে টিম নিয়ে আমি কাজ করি, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, কাজ করা হয়। তো এক কথায় কাজ করা হয় মূলত এখন বর্তমানে শর্ট ফিল্ম কাজ করা হয়, অ্যাকশন, রোমান্টিক, তারপরে ফানি রিলসও তৈরি করা হয়,
কি ধরনের কাজ করেন? রিলস আর short film
short film, reels, তারপরে অভিনয় করা হয়, পাশাপাশি নাটকে অভিনয় করা হয়। তবে আসলে এক কথায় বলা যায় ক্ষুদ্র আর্টিস্ট, ছোট ধরনের অভিনেতা, বাট স্বপ্নটা অনেক বড়।
আপনারা অনেক বড়। এখন আপনি বলতেছেন বাংলাদেশে একমাত্র শাকিব খানের পরে যদি কেউ নেক্সট সুপারস্টার হয় সেটা আপনি হবেন।
আমি হব।
এটা আপনি কি আসলে এইসব কথা কি হাস্যকর না?
হাস্যকর কেন হবে? হাস্যকর আসলে যারা
মানে আপনি কি এইসব কথা বলে ভাইরাল হইতে চাচ্ছেন?
ভাইরালের কোনো কথা না ভাই, এখানে ভাইরালের কিছুই নাই। ভাইরাল আমি অনেক,
আপনার ভিতরে বাংলাদেশে এত নায়ক নায়িকা নায়ক আছে, আপনার চাইতে দেখতে ভালো, হ্যান্ডসাম, তারা অনেক বড় বড় নাটক সিনেমা।
আচ্ছা আচ্ছা, আমি আমি বলি আপনার হচ্ছে গিয়ে শাকিব খানের থেকেও কিন্তু অনেক সুদর্শন আপনার লোক আছে, মানুষ আছে, তো এই জন্য কি তারা সুপারস্টার হয়ে গেছে?
আপনি
সুপারস্টার তো হয়ে
শাকিব খানও তো সুপার সুদর্শন, আপনি কি সুদর্শন?
সুদর্শন, সুদর্শন আমি বলি ফিটনেস, তারপরে অন্য অন্য এর থেকে সব দিয়ে অলরাউন্ডার না, আমি ওইভাবে নিজেকে তৈরি করতেছি।
অভিনয়, ফিটনেস সবকিছু মিলেই তো শাকিব। আপনি কি মনে করেন আপনি?
আপনার মনে হয় কি হাইট কম, তারপর দেখতে শুনতে খারাপ, এরকম মনে হচ্ছে আপনার, এই জন্য আপনি কথা বলতেছেন?
আচ্ছা, আপনি ভাইরাল হইতে আসছেন কিনা?
না, এখানে ভাইরালের কোনো কথা না, ভাইরালের কোনো কিছুই নাই। আসলে আমি হব এবং কনফিডেন্সের সহিত হব। আমার পরে যে লুক দেখবেন, আমার ভিডিওটা পরে দেখবেন, তখন বুঝবেন যে কি।
ওকে, ধন্যবাদ।